দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি রুপরানী শাড়ীজে চাঁদনি চক মার্কেটে তৃতীয় তলাতে। আমার সাথে আছেন হচ্ছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজীব ভাই?
ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা রাজীব ভাই, আজকে আমাদেরকে অফার প্রাইজে একদম কম প্রাইজে আপনি দিচ্ছেন পানির দামে 600 টাকা করে শাড়িগুলো।
জি জি
আমাকে 600 টাকা রেঞ্জের শাড়িগুলো দেখায় দেন তো ভাই।
জি অবশ্যই আপু।
ঠিক আছে, আমরা দেখাই দিচ্ছি। আপু আন্টিদের যদি লাগে চলে আসবেন অতি দূরত্ব, মানে 100% পিওর কটনের মধ্যে দেখেন গ্রামীণ চেকের মধ্যে এত সুন্দর 13 হাত করে।
এই যে মাত্র 600 টাকার মধ্যে পাবেন হচ্ছে গ্রামীণ চেকের।
চাইলে আপনারা ব্লাউজ পিস করে নিতে পারেন আলাদা, এবং কি এটার থেকেও নিতে পারেন, তবে না নিলেই ভালো, তাহলে কুচি কম পড়বে। দেখেন 13 হাত করে এত সুন্দর সুন্দর শাড়ি, যারা কটন চাচ্ছেন, কটন লাভার, তারা কিন্তু আপু আন্টিরা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। বহরে দেখেন কত সুন্দর, আর পাড়ির ইয়াগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন একদম পিটি করা কাজগুলো। এই যে দেখেন পুরো শাড়িটা আমি দেখাই দিচ্ছি সুন্দর করে। আর এটা হচ্ছে আঁচল, আঁচলের পশনটাও দেখেন কত সুন্দর, একটু গোটা পাতি গোটা সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ ভাই,
জি, সুতা দিয়ে কাজ করা এটা।
গোটা সুতা দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর, একদমই পিটি কাজগুলো। ঠিক আছে, আমি দেখাই দিলাম, খুবই সুন্দর কালার। পরে কালারটা আমরা দেখাই দিচ্ছি, আর একটা কালার আমরা দেখাই দিব, ওটার মধ্যে আর একটা ডিজাইন আর কি।
এটারই আরেকটা কালার দেখিয়ে দিব।
এটা হচ্ছে কলা পাতা কালারের সাথে কন্ট্রাস্ট। এই যে দেখেন 13 হাতের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আঁচল, আর এটা হচ্ছে বডিটা হচ্ছে প্লেনের মধ্যে সুন্দর করে কিন্তু, এই যে দেখেন কত সুন্দর নিখুঁত করে কাজ করা আছে। 13 হাতের মধ্যে নিয়ে নিতে পারেন মাত্র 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 অফার প্রাইজে আমরা দিচ্ছি রাজীব ভাই 600 টাকা।
600 টাকায়
ঠিক আছে,
অফার প্রাইসে পাবেন
এই যে হাফ সিল্কের মধ্যে আমরা জামদানি দেখাই দিচ্ছি, মাত্র 600 টাকা প্রাইজে আপনারা নিয়ে নিতে পারবেন।
600 টাকা।
এই যে দেখেন আঁচল, আঁচলটাও কত সুন্দর করে কন্ট্রাস্ট করা, এটার সাথে খুবই সুন্দর লাগছে।
পুরো বডিতেই ছোট ছোট কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে কাজ করা আছে, এই যে দেখেন কত সুন্দর। তো আপনারা যদি এই কম প্রাইজে এই শাড়িগুলো নিতে চান চলে আসবেন এই দোকানটাতে। আর এই দোকানের পুরো অ্যাড্রেস আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, পরে কালারটা দেখাই দিচ্ছি ভাইয়া। পরবর্তী কালার হচ্ছে কি কালার দেখাবো রাজীব ভাই?
পরবর্তী কালার দেখাবো হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে বডি প্লেনের মধ্যে
প্লেনের মধ্যে যারা যে আপুর, হ্যাঁ বডি প্লেন যারা একটু চাচ্ছেন তারা কিন্তু এই টাইপের শাড়িগুলো।
পার আঁচল থাকবে। যে আপুরা চাচ্ছেন যে পার আঁচল বডিটা প্লেন থাকবে তাদের জন্য এই শাড়িটা দেখতে পারেন।
হুম হুম হুম
হাফ সিল্কের উপরে মাত্র অফার প্রাইস 600 টাকা।
600 টাকা। আমরা পাড়টা দেখাই দিই, দেখেন নিচের কুচির যে নিচের ইয়াটা, এটা একটু দেখে নেন ডিজাইনটা। আর এই সাইডটা একদমই থাকছে গোল্ডেনের মধ্যে প্লেন, একটু দেখি, এই যে দেখেন, এই যে আঁচল, আর এই ভিতরে প্লেন, আর এইখানটা একটু হালকা করে গোল্ডেন অ্যান্ড জামদানির মতো একটা স্টাইল করা আছে।
জি,
তো যারা চাচ্ছেন 600 টাকার মধ্যে এই ড্রেস, এই শাড়িগুলো নেওয়ার জন্য তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ঠিক আছে, পরবর্তী কালার দেখা দিই ভাইয়া।
এই যে এটারই মধ্যে,
এটা হ্যাঁ, ওইটার মধ্যে আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, কাজ একই শুধু কালারটা চেঞ্জ। 13 হাত তো না রাজীব ভাই?
জি জি, এগুলো সব 13 হাত।
সব 13 হাত। এই যে 13 হাতের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। এই যে ঠিক আছে, পরবর্তী কালার
আরেকটি শাড়ি আছে
হাফ সিল্কের মধ্যে জামদানি কন্ট্রাস্ট, এটাও আপনারা নিয়ে নেবেন মাত্র মাত্র কত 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 অফার প্রাইজে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর, এই দোকানটাতে কিন্তু পানির দামে আপনারা নিয়ে নিতে পারবেন, আর কোয়ালিটিও খুবই ভালো।
এটারও পাড়ের মধ্যে।
ঠিক আছে, আমরা আর একটা কালার দেখাই দিই। রাজীব ভাইকে আসলে পাবেন সবসময়ের জন্য, রাজীব ভাই এখানে থাকেন সবসময়ের জন্য আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। এই যে দেখেন, এই শাড়িটাও যদি আপনাদের কালেকশনে লাগে আপনারা নিয়ে নেবেন। চমৎকার কালারটা দেখেন এত সুন্দর, বডির ভিতরে দেখেন এত সুন্দর করে কাজ করা, ভীষণ সুন্দর। অল্প বাজেটের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যেই কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন আপু আন্টিরা। তাছাড়া এই শাড়িগুলো কিন্তু আপনারা অনায়াসে পার্টিতে পরতে পারেন, এত কম বাজেটে মাত্র মাত্র 600 টাকা। ঠিক আছে, চাঁদনি চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসবেন। আর আমরা আবারও কার্ডটা শো করে দিচ্ছি ভাই, রাজীব ভাই কিভাবে আপনার কাছ থেকে নিতে পারবে বিজনেস পারপাসের জন্য যদি কেউ নিতে চান তাহলে রাজীব ভাই একটু বলে দেন কিভাবে আপনারা সুযোগ সুবিধা রেখেছেন।
জি, এই যে আমাদের কার্ডে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যে যদি কেউ বিজনেস করার জন্য নেন, অবশ্যই আমাদের কার্ডে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম যোগাযোগ করে চলে আসবেন, আর এসে কথা বলে তারপরে আপনাদের যে ইয়াগুলা লাগে, কালেকশনগুলো লাগে শাড়ির, ওইগুলোই আপনারা নিয়ে নিতে পারবেন।
জি জি,
এখানে 600 টাকা থেকে শুরু করে একদমই আপনার কত লাস্ট কত
আমাদের সর্বোচ্চ মানে হাই প্রাইসের শাড়িও আছে, আপনারা এসে দোকান ভিজিট করে দেখে নিতে হবে।
আসতে হবে দোকানটাতে। হ্যাঁ অবশ্যই, রুপরানী শাড়ি যে চলে আসবেন চাঁদনি চক মার্কেটে তৃতীয় তলাতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তৃতীয় তলা।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো রূপরানীর শাড়ি যে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।